খাবার চলে এসেছে। এটা একটা কী নাম বললো, এটা একটা সুইটস, এটা তো জ্যাম বোঝা যাচ্ছে, কফি আছে, টি আছে, গ্রিন টি, ব্ল্যাক টি আর টি ফ্লেভারের কফি। এটা কেক, জ্যাম, বাটার আর হচ্ছে লাবুস্কা। স্টার্ট করি। তো এই হলো আমার ব্রেকফাস্ট, দেখতে পাচ্ছেন সম্ভবত আলু, একটা সানি সাইড আপ, সবজি বা নুডলস বুঝতে পারছি না অ্যাকচুয়ালি, ফ্রুটস আছে, সব কিছু মানে একটা কমপ্লেক্স খাবার। আসলে নুডলস ভেবেছিলাম, এটা হচ্ছে গাজর, ক্যারটস, ছোটো করে আপনার জুলিয়ান করা, সাথে সম্ভবত cabbage, capsicum, yes capsicum, coriander tea.
Tea, sir.
Okay, thank you. Uh, green tea, black tea, everything. So this is potatoes. Uh, potatoes maybe fried on oil. থেকে আবার খাবারগুলো দেখাই। একটা মিষ্টি দই, দই না অ্যাকচুয়ালি পায়েসের, একটা সবজি যেটাকে সর্বপ্রথম ভুল করেছিলাম, জুলিয়ান করে ক্যারটস, মাশরুম, ক্যাবেজ, এভরিথিং। একটা সানি সাইড আপ, কিছু ফ্রাইড পটেটোস, একটা কেক, সুইটস যেটাকে ডেজার্ট বলা হয়। তো এটুকু ডেজার্ট, দুইটা সুইটস আপনার হচ্ছে, একটা জ্যাম, একটা জেলি, ঠিক আছে, কফি, আর তারপর হচ্ছে black tea, green tea, fruits আছে, এখানে বাটার আছে, সসেস, ব্রেড, এটা বলে লাভুস্কা, এদেরকে বলতে এই সেন্ট্রাল এশিয়ার একটা ঐতিহাসিক খাবার। তো সব কিছু মিলিয়ে দেখি খাবারটা টেস্ট করি কেমন, জানাই আপনাদের। যে খাবারগুলো খাচ্ছি আসলে প্রথমবার খেলে ডেফিনেটলি আপনার পেটের পীড়া হবে, যেমন টক দই, এরপরে হচ্ছে এটা কিন্তু অরেঞ্জ, মালটা যেটা আছে সেটা না, যেটাকে সান্তারা বলে সেটা অরিজিনাল বাংলাদেশি কমলা যেটা বলে, ওই কমলা আর কি বাংলাদেশি যেটা বলে সেটা। তো রুটি খাইলেন, মাখন, পনির, চিজও আছে, আবার হচ্ছে ইও আছে, সসেস ভাত খাবো না, তো আলু ভাজা, তারপরে সানি সাইড আপ যেটা হাফ ডিম পোস্ট করা যেটা বলে বাংলাদেশে সেটা, এর সাথে ডেজার্ট আইটেম আছে, তো কফি টফিও আছে, ওগুলো তো হাতই দেবো না। আবার আনারও আছে, এই আনারটা তো ভাঙতে হবে। আপাতত গ্রিন টি, খাবারটা যত দ্রুত সম্ভব শেষ করতে পারি ততই ভালো।